এসো জানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি সকলেই সেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে খুব ভালো আছেন। দেখতে দেখতে আমাদের মাঝে থেকে চলে গিয়েছে অনেকগুলো দিন। ইতিমধ্যে আমরা শেষ করেছি নববাংলার বিশেষ আয়োজন জ্ঞানের আলোকধারা ইসলামিক কুইজ প্রতিযোগিতা 2025 প্রথম রাউন্ড। এবার আমরা উপস্থিত হয়েছি দ্বিতীয় রাউন্ডে এসে। প্রথম রাউন্ডে আমাদের মাঝে উপস্থিত ছিল বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক প্রতিযোগী বন্ধু। তারা আমাদের মাঝে থেকে বিদায় নিয়েছে, কেউ বিজয়ী মুখে, কেউ আবার বিজয়ী না হয়ে। কিন্তু এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছে দ্বিতীয় রাউন্ডে এসে আমাদের এই দোহারের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন প্রতিযোগী বন্ধু। প্রথমে আমরা তার সাথে কথা বলবো, তার সম্পর্কে জানবো, এরপর চলে যাব তার প্রশ্নে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই আয়োজনে আসার পর আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, যদি এটা আমার ফার্স্ট অভিজ্ঞতাই, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে এখানে এসে আমার।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন নববাংলার বিশেষ আয়োজন ইসলামিক কুইজ প্রতিযোগিতা 2025 জ্ঞানের আলোক ধারা, sponsored by Tanvir Constructions and TCL Agro and Dairy.
first অভিজ্ঞতাই আলহামদুলিল্লাহ ভালোই লাগছে এখানে এসে আমার।
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসলেন, কোন প্রতিষ্ঠান থেকে আসলেন, একটু যদি বলতেন আমাদের।
আমি জয়পাড়া তানসির ইসলাম মাদ্রাসা থেকে এসেছি। আমি দশম শ্রেণীর ছাত্র অত্র মাদ্রাসার।
মাশাআল্লাহ। আমরা কি আপনার প্রথম প্রশ্নে চলে যাব?
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম ওহী প্রদান করেন কখন? পয়েন্ট এ 30 বছর বয়সে, পয়েন্ট বি 35 বছর বয়সে, পয়েন্ট সি 40 বছর বয়সে, পয়েন্ট ডি 45 বছর বয়সে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
জি আলহামদুলিল্লাহ, আমি সঠিক উত্তর হিসেবে বেছে নিচ্ছি option C.
Option C lock করে দিব?
জি ইনশাআল্লাহ।
আপনি কি একটু ভেবে দেখবেন?
Option C.
Option C lock করে দিব, 40 বছর। লক করে দেওয়া হোক পয়েন্ট সি 40 বছর। আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার প্রথম উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয় 40 বছর বয়সে এবং তা হেরা গুহায়। আপনার জন্য দ্বিতীয় প্রশ্নে চলে যাব আমরা। আপনি কি প্রস্তুত?
জি ইনশাআল্লাহ।
কোন সূরাকে উম্মুল কিতাব বলা হয়? পয়েন্ট এ সূরা ফাতিহা, পয়েন্ট বি সূরা বাকারা, পয়েন্ট সি সূরা নাস, পয়েন্ট ডি সূরা ইয়াসিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।
জি আলহামদুলিল্লাহ, আমি সঠিক উত্তর হিসেবে বেছে নিচ্ছি option A.
Option A সূরা ফাতিহা। লক করে দিব সূরা ফাতিহা?
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার দ্বিতীয় উত্তরটিও সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের এই প্রতিযোগী বন্ধু আমাদের মাঝে যিনি আজকে উপস্থিত হয়েছেন প্রথম প্রতিযোগী হিসেবে, দেখতে দেখতে তাকে আমি দুইটি প্রশ্ন করেছিলাম, তিনি দুইটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছে। আমরা কি তৃতীয় প্রশ্নে চলে যেতে পারি আপনার জন্য?
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় তার সঙ্গী কে ছিলেন? পয়েন্ট এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়েন্ট বি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়েন্ট সি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়েন্ট ডি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার সময় শুরু হচ্ছে এখন।
জি আলহামদুলিল্লাহ, আমি সঠিক উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন সি।
অপশন সি, আমরা কি অপশন সি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় তার সঙ্গী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার তৃতীয় উত্তরটিও সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য চতুর্থ প্রশ্ন, আপনি কি প্রস্তুত?
জি ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের নাম কি ছিল? Point A Qaswa, point B Suhail, point C Misbar, point B Buraq. আপনার সময় শুরু হচ্ছে এখন।
জি আলহামদুলিল্লাহ, আমি সঠিক উত্তর হিসেবে বেছে নিচ্ছি option A.
Option A.
জি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের নাম কাসোয়া ছিল। লক করে দেব?
ইনশাআল্লাহ।
ভেবে দেখবেন কি?
লক করে দেবেন ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক। পয়েন্ট এ কাসওয়া। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আপনি চারটি প্রশ্নের চারটি সঠিক দিয়ে দিয়েছেন। আজকে আমরা এখন আপনার জন্য আপনার আজকের দ্বিতীয় রাউন্ডের সর্বশেষ প্রশ্নে চলে যাব। আপনি কি প্রস্তুত?
জি ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের সময় কোন নবীর সঙ্গে প্রথম দেখা হয়েছিল? পয়েন্ট এ হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম, পয়েন্ট বি ইব্রাহিম আলাইহিস সালাম, পয়েন্ট সি মুসা আলাইহিস সালাম, পয়েন্ট ডি ঈসা আলাইহিস সালাম। আপনার সময় শুরু হচ্ছে এখন।
জি আলহামদুলিল্লাহ, আমি সঠিক উত্তর হিসেবে বেছে নিচ্ছি option A.
Option A Adam আলাইহিস সালাম। লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক পয়েন্ট এ আদম আলাইহিস সালাম। আমরা দেখতে পাচ্ছি আমি আপনাকে সর্বশেষ প্রশ্ন হিসেবে জিজ্ঞাসা করেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের সময় সর্বপ্রথম কোন নবীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন? আপনি সর্বশেষ যে উত্তরটি দিয়েছেন আপনার এই উত্তরটিও সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমি তাকে পাঁচটি প্রশ্ন করেছি, সে পাঁচটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছে। আপনি আমাদের এখানে আসার পর দ্বিতীয় রাউন্ডে আপনি পাঁচটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়েছেন। আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে আমাদের। আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আগামীতে ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আমাদের সাথে আপনাদের নতুন আরও একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই নববাংলার এই বিশেষ আয়োজন জ্ঞানের আলোকধারা ইসলামিক কুইজ প্রতিযোগিতার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।